তো হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধু, আজ একটা ভালো কাজের খবর নিয়ে এলাম। এটা হচ্ছে রেলের ওয়ার্কশপে মিগ ওয়েল্ডারের কাজ হবে বন্ধুরা। তো ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে কাজটা ভালো করে বুঝতে পারবে। যারা জব সার্চ করছো তারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য ভালো ভালো কাজের আপডেট আমার কাছে আসছে। তো তোমাদের প্রত্যেকে কাজ দিতে পারবো আশা করছি আমি। তো যারা কাজ চাইছো অবশ্যই আমাকে কল করো, আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বন্ধুরা। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। তো আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হও, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। তো বন্ধু, যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও। আর সবার ফার্স্টে তোমার ফোনে নোটিফিকেশান চলে যাবে এবং সবার ফার্স্টে তুমি ভিডিওগুলো দেখতে পারবে। তো যদি সবার ফার্স্টে ভিডিও দেখো, সবার ফার্স্টে বন্ধু তুমি কাজ পেয়ে যাবে। তো এখানে রেলের ওয়ার্কশপে মিগ ওয়েল্ডার লাগবে বন্ধুরা। এখানে কাজ জানা লোক চাই বন্ধু। আর যে কোনো বয়স সীমা আছে, বয়স সীমা 50 অবধি, 48 অবধি কাজ করতে পারবে বন্ধুরা, 18 থেকে 48। আর যোগ্যতা কোনো কিছু লাগবে না, 10 পাস, 8 পাস, 7 পাস সবাই করতে পারবে বন্ধুরা। থাকা কোম্পানি ফ্রিতে দিয়ে দিচ্ছে, খাবার জন্য বন্ধু ক্যান্টিন আছে, ক্যান্টিনে 10 টাকা করে কুপনে খেতে হবে। আর রাত্রে মেস সিস্টেম আছে, সেখানে রান্না করে খেতে হবে বন্ধুরা। তো যারা যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে কল করো এবং এইচআরের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা দেখো এবং কাজের জন্য চলে যাও বন্ধু। তো ভালো ভালো কাজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা যদি লাইক করো তাহলে আমি অনেক মোটিভেশন পাই ভালো ভালো ভিডিও বানানোর জন্য, তোমাদের জন্য ভালো কাজ আনার জন্য। তো লাইক অবশ্যই করবে। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, সেখানে প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আর এই মিগ ওয়েল্ডারের কাজটা হচ্ছে 9 ঘন্টা ডিউটি বন্ধুরা। 9 ঘন্টা তোমরা স্যালারি পাচ্ছ 15 থেকে 18 হাজার টাকা। সো স্টার্টিংয়ে তোমরা 15,000 পাচ্ছ, প্লাস ওটি যদি করতে পারো তখন ভালো স্যালারি পাবে। যারা করতে চাও অবশ্যই আমাকে কল করো, তোমাদের জন্য কাজ আছে বন্ধুরা। তো লাইক করো অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, সেখানে প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি বন্ধুরা। তাই সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হবে, যদি ভালো ভালো কাজ পেতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।